তারপর এখানে একটা ছক আছে সাতাশি পৃষ্ঠাতে, যে অম্লের ব্যবহার, ক্ষারকের ব্যবহার এবং লবণের ব্যবহার। আমরা দৈনন্দিন কাজে বা বাসা বাড়িতে এই তিনটা জিনিসকে কীভাবে কোন কোন কাজে ব্যবহার করি সেই তথ্যগুলো দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। চলো এটার সমাধানটা দেখা যাক। অম্লের ব্যবহার, কোনো পোকা, বিচ্ছু বা বোলতা কামড় দিলে আমাদের শরীরে হিস্টামিন নামক ক্ষার প্রবেশ করে, যা ব্যথার সৃষ্টি করে। এই সকল ক্ষেত্রে যে সকল মলম বা ঔষধ প্রয়োগ করা হয় তা অ্যাসিড দ্বারা তৈরি। অর্থাৎ এই যে একটা আমরা যে মলমগুলো ব্যবহার করি, অর্থাৎ ঔষধ তৈরির ক্ষেত্রে কিন্তু অম্ল ব্যবহার করা হচ্ছে। দুই নম্বর, বিভিন্ন প্রকার ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। এই যে আমরা আইপিএস এর ব্যাটারি, বিভিন্ন গাড়ির ব্যাটারি, এই ব্যাটারিগুলোতে যে পানির মতো একটা পদার্থ দেখতে পাই, এগুলো সাধারণত সালফিউরিক অ্যাসিড হয়। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমরা অ্যাসিডের ব্যবহার দেখতে পাচ্ছি। তারপর লেবু, কমলা, আপেল, পেয়ারা, আমলকি ইত্যাদিতে জৈব অ্যাসিড থাকে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আচ্ছা, তাহলে আমরা অম্লের ব্যবহারগুলো দেখলাম, এবার আমরা ক্ষারকের ব্যবহারগুলো দেখব। ক্ষারকের ব্যবহার, পিঁপড়া বা মৌমাছির কামড়ে আমাদের দেহে ফর্মিক অ্যাসিড প্রবেশ করে, যা নিষ্ক্রিয় করতে ক্ষার বা চুন ব্যবহার করা হয়। ক্ষার বা চুন ব্যবহার করা হয়, অর্থাৎ এক্ষেত্রে আমরা ক্ষারকের ব্যবহার দেখতে পাচ্ছি। দুই নাম্বার, মাটির এলসিডি লেখা আছে একটা, এটা সরি, এটা হবে অ্যাসিডিটি। অ্যাসিডিটি অ্যাসিডিটি দূর করতে, দূর করে মাটির উর্বরতা বাড়াতে মাটিতে ক্ষার বা ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ এই ক্যালসিয়াম অক্সাইড এটা হলো চুন, প্রয়োগ করা হয়। তারপর আমরা যে এটা একটা ক্ষারের ব্যবহার, ক্ষারের আরেকটা ব্যবহার হতে পারে জামা কাপড় পরিষ্কার করতে ক্ষার বা ডিটারজেন্ট, সাবান ইত্যাদি ব্যবহার করা হয়, এগুলো কিন্তু ক্ষার, এগুলো ক্ষারের ব্যবহার। তো তারপর লবণের ব্যবহার, লবণের ব্যবহার হলো আহ খাবারের স্বাদ বৃদ্ধিতে লবণ, সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। চামড়ার ট্যানিং, মাখন ও পনির শিল্প উৎপাদনে লবণ ব্যবহার করা হয়। তাছাড়া মাটির উর্বরতা বৃদ্ধির জন্য যে সকল সার ব্যবহার করা হয় তার বেশিরভাগই লবণ, যেমন পটাশিয়াম নাইট্রেট। অর্থাৎ এই ছকটাতে কিন্তু আমরা অম্লের ব্যবহার, ক্ষারকের ব্যবহার, লবণের ব্যবহার ইত্যাদি দেখতে পাচ্ছি।